৭১এর গণহত্যা কি ভুলে যাবে জাতি? অক্টোপাসের মতো ক্ষমতা আঁকড়ে থাকা শেখ হাসিনা সরকারের অধ্যায় শেষ হয় ৫ আগস্ট। গণহত্যা, গুমের মতো লোমহর্ষক ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে ২০০র অধিক। প্রায় ২,০০০ মানুষকে হত্যা, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে এখনও দিন কাটাচ্ছে তীব্র যন্ত্রণায়। মানসিক ট্রমা কাটছে না অনেকের। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম ভারতকে দিতে বলেছেন ফ্যাসিস্ট সরকারের গণহত্যার স্বীকৃতি। এমন আহ্বানকে নিঃসন্দেহে সাধুবাদ জানায় জনগণ। কিন্তু বিজয়ের এই মাসে বাংলাদেশের ৩০ লক্ষ মানুষকে হত্যাকারী এবং ২ লক্ষ মা বোনের ইজ্জত হরণকারী পাকিস্তানকে তাদের বর্বর কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাইতে বলছে না কেন নতুন সরকার? সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টায় রত ভারত। অন্যদিকে ৭১এর গণহত্যার সহযোগীদের পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে কারা? আপনার কি মনে হয়?